নেদারল্যান্ডসের বিপক্ষে যেভাবে বাংলাদেশের স্কোয়াড ঘোষণা করবেন। দর্শক, আর কিছুদিন বাদেই বাংলাদেশে পা রাখতে যাচ্ছেন নেদারল্যান্ডস এবং নেদারল্যান্ডসের সাথে সিরিজ খেলেই এশিয়া কাপের জন্য উড়াল দিবে টিম বাংলাদেশ। তাই নেদারল্যান্ডসের বিপক্ষে এশিয়া কাপের প্রস্তুতি হিসাবেই ধরে নেওয়া হয়েছে। তবে সব কিছুই ঘোষণা করে দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে এখনও নেদারল্যান্ডসের বিপক্ষে স্কোয়াড ঘোষণা করে নাই বাংলাদেশ দল। তবে দর্শক, এর আগে পঁচিশ দশকের প্রাথমিক দল ঘোষণা করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখান থেকেই নির্ধারিত হবে নেদারল্যান্ডসের বিপক্ষে স্কোয়াড ও এশিয়া কাপের স্কোয়াড। তো দেখে নিন পঁচিশ জনের প্রাথমিক স্কোয়াডে সুযোগ পেল যারা: লিটন দাস, তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, পারভেজ হোসেন ইমন, নাজমুল হোসেন শান্ত, তৌহিদ হৃদয়, জাকির আলী অনিক, শামীম পাটোয়ারি, মেহেদী হাসান মিরাজ, শেখ মেহেদী, মোহাম্মদ সাইফুদ্দিন, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, খালেদ আহমেদ, নাইম শেখ, হাসান মাহমুদ, নুরুল হাসান সোহান, মাহিদুল ইসলাম অঙ্কন ও সাইফ হাসান। তো দর্শক, এখান থেকে কাদেরকে নিয়ে এশিয়া কাপ খেললে সবচেয়ে ভালো হবে অবশ্যই জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।